রমজান মাসের প্রথম দিন থেকে জমে ওঠে পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার বাজার। বাহারি এসব ইফতারের স্বাদ নিতে দূর দূরান্ত থেকে ভোজনবিলাসীরা ছুটে আসেন। ঐতিহ্যবাহী সব ইফতার কিনতে করেন জটলা। চকবাজারের ইফতারের সবচেয়ে বড় আকর্ষণ বলা হয় বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভরে নিয়ে যায়, ডাক দিয়ে বিক্রি করা একটি বিশেষ ইফতার। এটি কিনতে জটলাও দেখা যায়, কিন্তু এটা খাওয়ার পরে ভোক্তার মুখ দিয়ে এই কথাই বের হয়, এর চেয়ে বাজে টেস্টের খাবার মনে হয় পুরান ঢাকার আর কিছুই নেই।
দিতাছি দিতাছি পলিথিন দেন দিতাছি।
ঢাকার চকবাজারের ইফতার বাজারে রয়েছে চারশো বছরের ইতিহাস। শহরের নানা প্রান্তের মানুষ এখানে আসেন বাহারি ইফতারের খাবারের স্বাদ নিতে। প্রতি বছর চকবাজার শাহী মসজিদের সামনের সড়কে বসে এই ইফতার বাজার। তীব্র যানজট আর গরমকে উপেক্ষা করে উপচে পড়া ভিড় দেখা যায় এখানে। ক্রেতাদের উপস্থিতি আর বিক্রেতাদের হাঁকডাকে জানান দেয় পুরান ঢাকার চকবাজারের ঐতিহ্য কতটা স্থান করে নিয়েছে ঢাকাবাসীর কাছে। দুপুরের পর থেকে একের পর এক দোকানি বিভিন্ন খাবারের পসরা নিয়ে বসতে থাকেন। দুপুর থেকে বেচাকেনা শুরু হলেও ইফতারের এক দুই ঘন্টা আগে দম ফেলার ফুসরত পান না বিক্রেতারা। বিক্রেতারা জানান, তেলসহ মাংসের দাম বেড়ে যাওয়ায় ইফতার আইটেমের দামও অনেকটা বেড়েছে। প্রকারভেদে দশ থেকে একশো টাকা পর্যন্ত ইফতারের দাম বেড়েছে। ইফতার বাজার ঘুরে দেখা গেছে আস্ত মুরগি, জিলাপি, সাসলিক, টিক্কা কাবাব, আটার জিলাপি, বড় সাইজের শাহী জিলাপি বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। চিকেন রোল, জালি কাবাব, সিঙ্গারা, চমোসা, chicken toast, chicken paratha, beef paratha, normal paratha, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, ভেজিটেবল পাকোড়া, ডিম চপ বিক্রি হচ্ছে। এছাড়া ঘুগনি, সবজি বড়া, গরুর ও মুরগির কাবাব বিক্রি হতে দেখা যায়। পানীয় আইটেমের মধ্যে রয়েছে পেস্তা শরবত, মাঠা, বোরহানি। এই ঐতিহ্যবাহী ইফতার বাজারের খাবারের মান নিয়ে ব্যাপক সমালোচনা দেখা যায়। আগের দিনের অবিকৃত খাবার পরের দিন ভেজে বিক্রি করা হয় বলেও অভিযোগ রয়েছে। ইফতার বাজারের সবচেয়ে আলোচিত আইটেম নিয়ে কুখ্যাতি তৈরি হয়েছে এর বাজে টেস্টের কারণে। তাই এটাকে এখন এভাবে বলে, বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গাই বইরা লিয়া যায়, এ যে ডাহা মিছা হায়, এই জিনিস মাইনষে খায়। কি একটু অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। প্রতি বছর রমজান এলেই চকবাজারের ইফতার বলতে গত কয়েক বছর জুড়ে প্রাধান্য পাচ্ছে এই উদ্ভট খাবার বড় বাপের পোলায় খায়।